এই রান্নাটা একবার কিন্তু করলে বারবার করে খাবে। তাহলে চলো প্রথমে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে হাফ চামচ, হাফ চামচ জিরে, সাদা জিরে। এবারে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে কিন্তু লাল করে নেব। ফোড়নটা লাল হয়ে গেলে সুন্দর একটা ফ্লেভার আসবে, দেখতেই পাচ্ছ। এবারে কিন্তু এটার মধ্যে ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছ আমি এখানে রসুন দিয়ে দিয়েছি। রসুনটা দিয়ে কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের ঝাল যতটা খাবে সেইভাবে দেবে। এবারে দিয়ে দিলাম আসল যে ইনগ্রিডিয়েন্টস, সেটা হয়ে গেল kharkol pata আর তার সঙ্গে ডাঁটাটাও। এটা কিন্তু আমি এই ফার্স্ট টাইম রান্না করলাম, কিন্তু প্রথমবারই যে এত মজার হবে সেটা আমার নিজেরও ধারণা ছিল না। আমি অনেক ইউটিউব সার্চ করেছি, তাতে করে এটা কিন্তু এই রেসিপিটা তোমরা কোথাও পাবে না। আমি কিন্তু নিজস্ব কিছুটা ক্রিয়েটিভিটি অ্যাড করেছি, রান্না যেহেতু আমার খুব প্রিয়। তো এবার কিন্তু সব কিছু ইনগ্রিডিয়েন্টস আমি এখানে মিশিয়ে দিলাম। ভালো করে ভেজে নেবে, শিওর হয়ে নেবে যেন ভালো করে ভাজা হয়। এইভাবে আমি নিজের কিছুটা বুদ্ধি দিয়েই বলো বা নিজের কিছুটা ধারণা দিয়ে এটা আমি রান্না করেছি। রান্নাটা একটা আর্ট, দেখবে কিন্তু সবাই করবে নিজের মতো, তাহলেই হবে কিন্তু নতুন টেস্ট। দিয়ে দিলাম এখানে হাফ চামচ চিনি আর দিয়ে দিলাম একটু লেবুর রস। অনেক সময় kharkol pata কিন্তু চুলকায়, তো তোমরা অবশ্যই একটুখানি লেবুর রস পারলে দেবে, তাহলে কিন্তু কোনো রকম কুটকুট হবে না আর খেতেও লাগবে খুব মজার। ভালো করে আমি শিওর হয়ে নিলাম, ভাজাভাজি করে নিয়েছি। আর লেবুটা কিন্তু আমি লাস্টের দিকেই দিয়েছি। আর আমি শিওর হয়ে নিচ্ছি এটা ভালো করে ভাজা হলো নাকি। দিয়ে দেবো কিছুটা পরিমাণ নারকোল, অবশ্যই নারকোলটা দেবে, দিলে কিন্তু এর টেস্ট আরও 50 গুণ অন্তত বেড়ে যাবে। এবারে দিয়ে দিলাম পুরো জিনিসটা ভালো করে ভাজা হয়ে যাবে, 100% ভেজে নিলাম আমি এখানেই, দেখতেই পাচ্ছ। এবারে একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে ঠান্ডা করে এটাকে আবারও সেই কড়াই বিনা তেলেতেই ওই যে কড়াই ভেজেছিলাম তার মধ্যে দিয়ে ব্লেন্ডারে মিক্সড করার পর ওটাকে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এইভাবে যদি তোমরা করো আশা করছি সেরার স্বাদে kharkol pata recipe। তোমাদের ভালো লাগলে রেসিপিটা অবশ্যই ফলো করে দিও, পাশে থেকো। বাই, আবার।